Point to the টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনার ওয়েবসাইটটিকে ফাস্ট করতে পারেন এবং আপনার ওয়েবসাইটটিকে সিকিউর রাখতে পারেন। তো আপনার ওয়েবসাইটটিকে যখন ফাস্ট বা সিকিউর রাখতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে একটি থার্ড পার্টি সার্ভিস নিতে হবে, সেটার নাম হলো Cloudflare। এখানে আপনি ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিস দুই ধরনের সার্ভিসই পেয়ে থাকবেন। তো Cloudflare আসলে কিভাবে কাজ করে? আমরা সাধারণত ওয়েবসাইট হোস্ট করার জন্য ডোমিন এবং হোস্টিং ইউজ করি, কিন্তু ডোমিন এবং হোস্টিংকে লিঙ্ক করার জন্য একটা ডিএনএস সার্ভার ইউজ করতে হয়, এবং যেটাকে ডোমিন নেম সার্ভার বলে থাকি। এবং এটাকে একটার সাথে আরেকটাকে লিঙ্ক আপ করার জন্য আমরা ডিএনএস ব্যবহার করে থাকি। এবং এই ডিএনএসটাকে যেমন একজন ইউজার যখন ভিজিট করে, তখন আপনার ডোমিনে ভিজিট করে, তখন ডিএনএস এর মাধ্যমে রিকোয়েস্টটা আপনাকে সার্ভারে পাঠায়। তো এই দুইটা ডোমিন এবং হোস্টিংয়ের মাঝখানে আমাদের যে থার্ড পার্টি ইন্টিগ্রেশন যে সিস্টেম, যেমন Cloudflare ব্যবহার করে আমরা আমাদের ওয়েবসাইটটিকে সিকিউর করতে পারি। তো আপনারা স্ক্রিনে অলরেডি একটা ইমেজ দেখতে পাচ্ছেন। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে Cloudflare নামের একটি অপশন রয়েছে, এবং এখানে রয়েছে যে Cloudflare protected site, এবং সাইটটিকে কীভাবে সে প্রোটেক্টেড করে সে বিষয়টাকে দেখানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে malicious traffic, bad bots and the cloudlets, এবং safe traffic, visitor approved for the bots and the cloudlets, and malicious traffic, hacker and attackers. তো এখানে যখন বিষয়টি হয় যেরকম, যখন একটা malicious traffic, malicious bad bot ক্লাউডলেটসের ক্ষেত্রে যখন একটা ম্যালিসিয়াস ট্রাফিক যেমন বিং, গুগল এই ধরনের যে ট্রাফিকগুলো আসে, এ ধরনের বট থেকে যে ট্রাফিকগুলো আসতে থাকে অটোমেটিক্যালি, সেটা যখন Cloudflare আসে, Cloudflare এটাকে প্রোটেক্ট করে দেয়। এবং সেফ ট্রাফিকের ক্ষেত্রে যখন ভিজিটর আসে এবং সেফ ট্রাফিককে Cloudflare visit করার পরে দেন Cloudflare অ্যাক্সেস দেয় এবং সাইটটিকে ভিজিট করার জন্য তারা সুযোগ দেয়। এবং ম্যালিসিয়াস ট্রাফিক বা হ্যাকার বা অ্যাটাকার যখন তারা ডস অ্যাটাক বা আদার্স কোনো অ্যাটাকের মাধ্যমে অ্যাটাক করতে চায় আপনার ওয়েবসাইটকে, তখন এই Cloudflare আপনার ওয়েবসাইটটিকে প্রোটেক্ট করে দেয়। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি বিষয়টা দেখি এবং কিভাবে আমরা Cloudflareকে সেট আপ করতে পারি আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ওয়েবসাইটটিকে সিকিউর এবং পারফরমেন্স বুস্ট করতে পারি এবং অপটিমাইজেশন করতে পারি। চলুন তাহলে আমরা আমাদের গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পরে আমরা আমাদের যে ডোমেনটিতে আসলে Cloudflareটিকে সেট আপ করবো, আমি সেই ডোমেনটিকে নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নেমচিপের যে ওয়েবসাইটটি রয়েছে এটাও আসলে Cloudflare মাধ্যমে সিকিউর করা। ওয়ার্ল্ডের যত বড় বড় ওয়েবসাইট রয়েছে ম্যাক্সিমাম ওয়েবসাইটই Cloudflare security system ব্যবহার করে থাকে। তো আমরা দেখতে পাচ্ছেন যে আমি এই ডোমেনটিকে inventorybd.com নামের যে ডোমেনটি রয়েছে এই ডোমেনটিকে আমি Cloudflare set up করবো। তো আমি ডোমেনটি কপি করে নিলাম, ডোমেন নেমটি, এবং আমি এখানে চলে আসলাম যে Cloudflare ওয়েবসাইটে। আপনারা cloudflare.com গেলে আপনারা একটা স্ক্রিন পাবেন এবং সেখানে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করে লগ ইন করে নিলে আপনারা এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। আমি অলরেডি সাইন আপ এবং লগ ইন করে নিয়েছি। তো এখানে গেট স্টার্ট নামের একটা অপশন রয়েছে, আমি জাস্ট গেট স্টার্টে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করার পর এন্টার your domain name, এখানে জাস্ট আমি আমার ডোমেইন নেমটি বসিয়ে দিলাম এবং কন্টিনিউতে ক্লিক করলাম।
কন্টিনিউটি ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু প্যাকেজ তারা অফার করতেছে। তো এখানে ফ্রি প্যাকেজ যেটা আছে আমি সেই ফ্রি প্যাকেজটি ইউজ করবো। এখানে global CND, universal SSL certificate, free management, এ ধরনের কিছু তারা কিছু ফ্রি টুলস অফার করতেছে এবং তাদের কিছু ফ্রি সার্ভিস অফার করতেছে। আমি জাস্ট ফ্রি প্যাকেজটিকে সিলেক্ট করে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে, কারণ আমার যে ডোমিনের যে ইনফরমেশনগুলো রয়েছে এবং আমার যে আইপির মাধ্যমে হোস্ট করেছে তারা এটাকে স্ক্যান করে নিবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার আইপি অ্যাড্রেসটিকে স্ক্যান করে নিয়েছে এবং যখন ডোমেনের যত ধরনের কনফিগারেশন আছে সেই কনফিগারেশনগুলো তারা নিয়ে নিয়েছে। এবার এখানে সকল ধরনের ইনফরমেশনগুলো রয়েছে। আমি জাস্ট এখানে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুইটি ডিএনএস বা নেম সার্ভার পেয়েছি। আমাকে এই নেম সার্ভার দুটিকে আমার ডোমিনে নেম সার্ভার অপশনে গিয়ে চেঞ্জ করে নিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ফার্স্ট নেম সার্ভারটি কপি করে নিলাম। কপি করে আমার ডোমিনে চলে আসলাম। ডোমিনে এসে ম্যানেজে চলে গেলাম। ম্যানেজ থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি নেমচিপ ওয়েব হোস্টিং ডিএনএস দেওয়া আছে। আমি জাস্ট এখানে কাস্টম ডিএনএস আসলাম। কাস্টম ডিএনএস আমার ফার্স্ট নেম সার্ভারটি আমি দিয়ে দিলাম এবং আমি এখানে এসে আমি আমার সেকেন্ড নেম সার্ভারটি দিয়ে দিলাম। ওকে, that's it. আমি জাস্ট এখানে আপডেট করে দিলাম। আপডেট করার পরে আপনার এখানে প্রায় সর্বোচ্চ 24 ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট 1 ঘন্টার মধ্যে হয়ে যায়, অথবা সাথে সাথে অনেক সময় নেম সার্ভারটি আপডেট হয়ে যায়। তো আমি আবার Cloudflare চলে আসলাম। Cloudflare আসার পর চেক নেম সার্ভার নাও আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে আমাকে কিছু সময় আপডেটের জন্য কিছু সময় ওয়েট করতে হবে। জাস্ট আমি এখানে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর গেট স্টার্টে ক্লিক করলাম। আপনি ফিনিশ লেটার লিখে আপনি স্কিপ করে যেতে পারেন। জাস্ট আমি এখানে কন্টিনিউ করে দিলাম আপনাদের দেখানোর জন্য। এখানে অটোমেটিক HTTPS রিরাইটস অপশন থেকে আপনার এটাকে এনাবেল করা আছে, জাস্ট সেভ দিয়ে দিলাম। এখানে অলওয়েজ HTTPS কে আমি এনাবেল করে দিলাম, দেন সেভ করে দিলাম। এবং অপটিমাইজেশনের ক্ষেত্রে আপনার এখানে আমি এটাকে আমার এনাবেল করা আছে, জাস্ট অটোমেটিক HTTP rewrite এবং আমি জাস্ট ফিনিশ করে দিলাম। তো এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার আসলে আমার যে সার্ভিসটা অলরেডি অ্যাক্টিভেট করা হয়ে গেছে। এখানে যখন আপনার ওয়েবসাইটটিকে আন্ডার অ্যাটাকিং মোড বা আপনার দেখা যাচ্ছে যে ডস অ্যাটাকগুলো হচ্ছে, ডস অ্যাটাকগুলো প্রোটেক্ট করার জন্য এটা খুবই কার্যকর, কারণ Cloudflare জানে যে হ্যাকারদের আইপিগুলো কেমন হয়, হ্যাকাররা কীভাবে ট্রাফিক সেন্ড করে। তো এক্ষেত্রে এটা খুবই কার্যকরী, যেমন ডস অ্যাটাক প্রোটেক্ট করে দেয় এবং যত হিউজ পরিমাণ যদি ট্রাফিক আসে আপনার ওয়েবসাইট যদি হেভি হেভি ট্রাফিক থাকে, সেক্ষেত্রে Cloudflare আপনাকে সব থেকে বেশি সুবিধা দিয়ে থাকবে। আপনারা চাইলে এদের প্রিমিয়াম প্যাকেজগুলো নিয়ে নিতে পারেন অথবা ফ্রি প্যাকেজ নিয়ে নিলে মোটামুটিভাবে চলবে। বেশ ভালোই ভালোই সার্ভিস তারা প্রোভাইড করে থাকে। যখন আপনাকে আপনার অ্যাটাকিং মোডে থাকবেন, যে সাপোজ দেখা যাচ্ছে যে আপনার কন্টিনিউয়াসলি ডস অ্যাটাকিং হচ্ছে, আপনার ব্যান্ডউইথ শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি আন্ডার অ্যাটাকিং মোড অপশনে ক্লিক করে দিলেন এবং আন্ডার অ্যাটাকিং মোড যখন এনাবেল করা থাকবে, এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন এখানে আন্ডার Cloudflare যদি কখনো কোনো আইপি চেঞ্জ করতে হয় বা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয়, সেক্ষেত্রে আপনাকে পুশ করতে পারেন বা এখানে Cloudflare থেকে রিমুভ করতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে এদের আরও কিছু সার্ভিস রয়েছে এখানে, যেমন ডিএনএস সার্ভিসগুলোর মধ্যে থেকে আপনার যদি কখনো আইপি চেঞ্জ করতে হয়, যেমন আপনি আপনার হোস্টিং চেঞ্জ করছেন, সেক্ষেত্রে আপনার আইপিটা চেঞ্জ হবে, আপনি জাস্ট এখান থেকে আপনার আইপিগুলোকে এডিট অপশন থেকে চেঞ্জ করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে ওয়েব মেইলের ক্ষেত্রে Cloudflare activate করা থাকলে অটোমেটিক্যালি সিস্টেম থেকে মেইলগুলো সেন্ড হয় না, সেক্ষেত্রে জাস্ট এডিট অপশনে গিয়ে আপনার জাস্ট এটাকে স্টপ করে রাখতে পারেন যে ওয়েব মেইলগুলোকে সেন্ড করার জন্য, যেমন প্রক্সি স্ট্যাটাস যদি অফ করে দেন তখন আপনার মেইলের ক্ষেত্রে Cloudflareটা ওয়ার্ক করবে না। বা এই ধরনের অনেক সময় যেমন অনেক সফটওয়্যারের ক্ষেত্রে কিছু জিনিস থাকে যারা কিছু জিনিস অফ করে রাখার প্রয়োজন পড়ে, আপনার চাইলে এখান থেকে যখন সার্ভিসটি প্রোভাইড করতে পারতেছে না, যা সাপোজ আপনি Cloudflare আসলে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছে না, কারণ সে মনে করতেছে এটা কোনো স্পাম রিকোয়েস্ট, সফটওয়্যার থেকে অটোমেটিক্যালি যখন ক্রিয়েট করা হয় কোনো ধরনের কোনো মেল সেন্ড করা হয় অটোমেটেড মেল, আর সেক্ষেত্রে চাইলে আপনারা ইউজ করতে পারেন। তারপর এখানে সেটিংস মোডের ভিতরে কিছু অপশন রয়েছে, আপনার ইমেল সিকিউরিটি সেটিংসগুলো রয়েছে, ডিএনএসএস ইসিসি সিকিউরিটি রয়েছে, মাল্টি সিগনেচার সিকিউরিটি রয়েছে এবং ইমেলের ক্ষেত্রে আপনি এখানে আপনার ইমেলগুলোকে কোনটা ইমেল হবে এগুলোকে রাউটিংগুলোকে কনফিগার করে নিতে পারেন। এসএসএল এর ক্ষেত্রে আপনার সবথেকে মজার বিষয় হলো আপনি এখানে ফ্রি SSL certificate পাচ্ছেন এবং আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি এসএসএল ইউজ করতে পারেন। যেমন আমরা অনেক সময় আমাদেরকে এসএসএল কিনে ইউজ করতে হয়, সেক্ষেত্রে আপনার Cloudflare সম্পূর্ণ ফ্রিতে এসএসএল দিচ্ছে এবং আপনি যখন এটাকে ফুল করে দিবেন তখন ফুল এনক্রিপ্টেড এসএসএল সার্টিফিকেট আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে। এখানে দেখছেন এসএসএল অ্যান্ড টিএসএল রিকমেন্ডেড, আপনি রিকমেন্ডেডকে এনাবেল করে দিতে পারেন। জাস্ট এনাবেল করে দিলে আপনার এসএসএল সার্টিফিকেট আমরা যখন শুরুতে আমরা এনাবেল করে নিয়েছি বা এখানে ফুল করে দেওয়া আছে ইডিজিই সার্টিফিকেশন। এখানে সিকিউরিটির ক্ষেত্রে আপনার ফায়ারওয়াল সিকিউরিটির কিছু রুল ক্রিয়েট করে রাখতে পারেন। যেমন ধরেন একটা কন্টিনিউয়াসলি একটা আইপি থেকে আপনাকে বুট ফোর্স অ্যাটাক করা, মানে ডস অ্যাটাক করা হচ্ছে, আপনি সেই আইপিগুলোকে ব্যান করে রাখতে পারেন এবং সকল ধরনের আইপি এবং এমনকি আপনার ওয়েবসাইটের অ্যানালিটিক্স, ভিজিটর সব কিছু আপনারা দেখতে পারবেন ড্যাশবোর্ডের ভিতরে। ওয়েব অ্যাপ্লিকেশন ফায়ারওয়ালগুলোর রুলগুলোকে আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারেন। এখানে ক্রিয়েট রুল অপশন থেকে আপনি সর্বোচ্চ 5টা রুল ক্রিয়েট করতে পারেন এবং কোনো কান্ট্রি যদি ব্লক করতে চান যে এই কান্ট্রি থেকে কোনো ভিজিটর আপনার ওয়েবসাইটে ভিজিট করতে পারবে না, সেই জিনিসগুলো আপনারা চাইলে ক্রিয়েট করে নিতে পারেন। যদি আপনাদের এই বিষয়গুলো নিয়ে কোনো বিস্তারিত ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিলেটেড ফুল আরও কিছু ভিডিও দিব।
যে আপনার এখানে ডস প্রোটেকশনের ক্ষেত্রে যদি কোনো ডস অ্যাটাকিং হয় সেই ইনফরমেশনগুলো আপনি এখানে দেখতে পাবেন। এখানে সিকিউরিটি লেভেলের ক্ষেত্রে I am under attack, এখানে আপনার কিছু ধরনের অ্যাটাকিং মুড আছে, আপনি কোন ধরনের মুডে রাখতে চাচ্ছেন। যখন আন্ডার অ্যাটাক মুডে দিয়ে রাখবেন তখন হলো কি আপনার ওয়েবসাইটে একটা ভিজিটর আসলে তখন সিকিউরিটি চেকিংয়ের একটা ইনফরমেশন আসবে এবং রোবট ভেরিফিকেশন করতে বলা হবে। এই ধরনের এগুলো যদি আপনি আন্ডার অ্যাটাকিং মোড ছাড়া যদি অফ করে রাখেন বা লো দিয়ে রাখেন, মিডিয়াম দিয়ে রাখেন, সেক্ষেত্রে শুধুমাত্র Cloudflare ভিজিটরগুলোকে তার ট্রাফিকগুলো Cloudflare convert করে নিবে এবং সে আপনার মেইন সার্ভারের রিকোয়েস্টগুলো। এরপরে আমি জাস্ট আমার ডোমেনটিকে দেখতে চাচ্ছি যে আমার আসলে ডোমেনটি সঠিকভাবে পয়েন্ট হলো কিনা। এখানে হুইজ লুকআপ অপশন থেকে এসে আমি জাস্ট এখানে ডোমেনের ইনফরমেশনটি দিলাম এবং আমি দেখতে চাচ্ছি যে আমার ডিএনএস ইনফরমেশনটি সঠিকভাবে আপডেট হলো কিনা। আমার এখানে নেম সার্ভার ইনফরমেশনের ক্ষেত্রে আমার যে নেম সার্ভার দুটিকে আমি বসিয়েছি সে দুইটি দেশে তো হয়তো বা কিছুটা সময় লাগবে আমার এই ডিএনএসটিকে আপডেট হওয়ার জন্য। তো আমি ডিএনএস চেকার দিয়ে একটু চেক করি। ডিএনএস চেকারে চলে আসলাম এবং ডিএনএস চেকারে চলে আসলে আমার যে মেইন আইপি আছে, এসে দেখতে পাচ্ছেন যে আমার এতক্ষণ পর্যন্ত আমার যে আইপিটি শো করতেছিল আমার মেইন আইপিটি ভিন্ন এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার Cloudflare যে আইপিটি রয়েছে এবং এই ধরনের আইপিগুলোকে শো করেছে এবং দুইটা ডিএনএস এর জন্য দুইটা আলাদা আলাদা আমাকে দুইটা আইপি দেখাচ্ছে এবং নেম সার্ভারের জন্য আমাদেরকে আলাদা আলাদা দুইটা আইপি দেখাচ্ছে। তো এখানে দেখেন যে আমার যখন আমি ডিএনএস রেকর্ডের মধ্যে গিয়েছিলাম তখন আমাকে দেখতে পাচ্ছেন যে এখানে আমার মেইন আইপি রয়েছে এবং এখানে তারা কনভার্ট করে আমার আইপিটিকে তারা কনভার্ট করে অন্য একটা আইপিতে কনভার্ট করে নিয়ে গিয়েছে এবং তাদের যে আইপি আছে তাদের আইপিটা প্রোভাইড করছে। যখন আমার ভিজিটর আসবে তখন এই আইপি বেস করে আমার সার্ভারকে রিকোয়েস্ট পাঠাবে। এবং এক্ষেত্রে আপনার যেমন কোন কোম্পানি থেকে আপনি হোস্টিং নিয়েছেন বা কোন কোম্পানি, এই ধরনের হোস্টিংয়ের যত ইনফরমেশনগুলো আপনার এই ইনফরমেশনগুলো সিকিউর থাকবে এবং আপনার ওয়েবসাইটের ইনফরমেশন, আপনার ওয়েবসাইটের যে সেন্সিটিভ ইনফরমেশনগুলো রয়েছে এগুলো অবশ্যই সিকিউর থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে বা বিস্তারিত আপনাদের যদি এটা নিয়ে আরও কোনো বিস্তারিত কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।